হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা vlog নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে ওই সকাল 6টা, আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ ফ্রেশ হয়ে হাজব্যান্ডের জন্য টিফিন বানাচ্ছি। আজকে বানাবো পাস্তা। তো সেই কারণে পাস্তার জন্য আগে আর মানে কোনো সবজি কাটাকাটি করে রাখিনি, সেগুলো এখন কেটে নিচ্ছি। একটু পেঁয়াজ কুচি করে নিচ্ছি, একটু লঙ্কা কুচি করে নেবো, একটু রসুন কুচি করে নেবো, আর একটু ধনে পাতা কুচি। তো আমার পাস্তাতে একটু রসুন ফোড়ন দিলে আর ধনে পাতা দিলে আমার বেশ ভালো লাগে। তো সেইভাবেই আমি যেভাবে করি আর কি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর তার সাথে ডিমের একটুখানি ভুজিয়া বানিয়ে নেব। ডিম না হলে আমার একদমই ভালো লাগে না পাস্তাতে। পাস্তা কেন ম্যাগি বলো, ম্যাগিকেও যদি একেবারে চাউমিনের মতো করে বানাতে হয় তাই ডিম দিলে বেশি ভালো লাগে। তো চলো আমি এখন এগুলো সব কেটে কুটে নিচ্ছি, তারপরে আর কি পাস্তাটা রেডি করে নেবো। পাস্তা অলরেডি কিন্তু আমার সেদ্ধ মানে করতে বসিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো এখন সেদ্ধ হয়ে গেলে সেটাকে নামিয়ে নিয়ে চলে আসবো। এখন ডিমটা ফেটিয়ে নিচ্ছি, মানে ডিমটা ফাটিয়ে আর কি ডিমের যে ভুজিয়াটা হয় সেটা আর কি করে নেবো। ডিমের ভুজিয়াটা করে নিয়ে তারপরে আর কি তেল আবার দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে ওই যে রসুন কুচি করেছি সেটাকে ফোড়ন দেবো, তারপরে ধনে পাতা কুচি, তারপরে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে তারপরে পাস্তাটা দিয়ে দেবো। সোম থেকে শনি এই মানে কটা দিন সকালবেলায় ঘুম থেকে উঠে একটা টেনশান থাকে যে হাজব্যান্ডকে কী টিফিন বানিয়ে দেবো, কারণ তাড়াহুড়োর মধ্যে যে একটা ভালো টিফিন বানাতে গেলে অনেকটা টাইম লাগে, ভালো কিছু একটা বানাতে গেলে। কিন্তু আমার হাতে তো সেই টাইমটা থাকে না যে এর মধ্যে ওকে টিফিনটা বানিয়ে দিতে হবে। সেই কারণে মানে প্রতিদিনই আর কি একটা টেনশান কাজ করে যে কী টিফিন বানাবো, ওকে কী দেবো। তো শর্টকাটের মধ্যে আমি এইগুলো আর কি হাতের মধ্যে রাখি, মানে হচ্ছে সোম থেকে শনি অবধি কোনো দিন পাস্তা, কোনো দিন বলো একটু ম্যাগিকে মানে চাউমিনের মতো করে দেওয়া, কোনো ডিম টোস্ট, আর না হলে হচ্ছে ডিমের যে মানে কী বলবো স্যান্ডউইচ হয় আর কি সেটা বানাই। এইগুলো আর কি করে দিই আর কি, অল্টারনেটিভ করে আর কি এই সপ্তাহটা মানে একদম সোম থেকে শনি অবধি করে দিই। আর রবিবার দিন হলে সেই দিনটা আর কি একটু অন্যরকম হয়, কারণ রবিবার দিনটা ছুটির দিন থাকে, ওর অফিস ছুটি থাকে, সেই কারণে আমার একটু সুবিধাও হয়, তাড়াহুড়োর কোনো ব্যাপার থাকে না। সেই কারণে সেদিনকে একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করি। গত রবিবার হয়তো ভালো মন্দ করতে পারিনি, কেননা শরীরটা খুব একটা দিচ্ছিল না, এখনও হয়তো শরীরটা দিচ্ছে না, খুবই খারাপ লাগছে, কারণ মাথাটা খুবই যন্ত্রণা করে, তার মধ্যে দিয়েও সংসারের কাজগুলো করতে হয়। তো দেখো কথা বলতে বলতে এদিকে কিন্তু পাস্তাটা আর কি বসিয়ে দিয়েছি। দেখো এর মধ্যে পাস্তার মশলা নিয়ে এসেছিলো, তো জানি না কেমন হবে, সেই জন্য আমি অল্প করেই মশলাটা দিয়েছি। আর তার সাথে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো, খেতে কিন্তু অসাধারণ লাগে গোলমরিচের গুঁড়ো, যে কোনো আর কি এই সমস্ত খাবারে বড় দিলে কিন্তু ভালোই লাগে। তো আমার পাস্তাটা হয়ে গেছে, এবার চলে আসলাম রান্না করতে। মেন আজ দুপুরবেলা রান্না মানে সেরকমভাবে নেই, যা করবো রাতের জন্য। দুপুরবেলা আর কি গতকালের মানে গত কালের যে মাংস রান্না করেছিলাম সেটাই আর কি রয়ে গেছে, সেই মাংসটাই গরম করে দুপুরবেলায় দুজনেরই হয়ে যাবে, ওকে টিফিন পাঠিয়ে দেবো আর আমারও হয়ে যাবে। আর রাতের বেলা কী খাবো সেই জন্য আর কি ভোলা মাছ নিয়ে এসেছিলো, তাই একটু ভোলা মাছ আর মেয়ের জন্য এক পিস কাটা রুইয়ের পেটি নিয়ে একটুখানি মাছের কালিয়া টাইপের করে রেখে দিলাম। এই দেখো সমস্ত মশলা মানে হচ্ছে পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা, টমেটোকে ভালো করে পেস্ট করে নিয়ে সেটাই এখন ভালো করে কষিয়ে নেব। আর ওর মধ্যে বাকি যেসব গুঁড়ো মশলা আছে সেগুলোও দিয়ে ভালো করে কষিয়ে একটু মাখো মাখো টাইপের আর কি গ্রেভিটা বানাবো। একেবারে ঝোল রাখবো না, একটু মাখো মাখো টাইপের থাকবে, দেখতে কিন্তু ভালোও লাগে, খেতেও ভালো লাগে। উলুবেড়িয়াতে আসার পরে ভেবেছিলাম যে কন্টিনিউ ভিডিও আবার শুরু করব, কিন্তু আমার শরীরটা একদমই পারমিট করছে না, কারণ বিশেষ করে কপালটা এত যন্ত্রণা করে তখন না শরীর খুবই খারাপ লাগে। তো সেই কারণে আমি রোজ ভিডিও ছাড়তে পারছি না, কিন্তু তার মধ্যেও আমি ভিডিও করছি, হয়তো সপ্তাহে দুদিন কি তিন দিন ভিডিও এবার থেকে দেবো, কারণ আর রেগুলার ভিডিও আমার দ্বারা সম্ভব হচ্ছে না। যে গরম আস্তে আস্তে পড়ছে একদমই তো পারবো না, গরম আমি সহ্য করতে পারি না। এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ঝোলটাও আর কি ফুটে উঠেছে। আমি কিন্তু একদমই অল্প ঝোল দিয়েছি, মানে জল দিয়েছি, আরও এই ঝোলটাকে আর নাকি কষিয়ে নেবো। তো মাছগুলোও ছেড়ে দিলাম। আর এদিকে দেখো আমি বিছানা গুছাতে চলে আসলাম। আর আজকে যেহেতু বিছনাটা এক সপ্তাহ মতো হয়ে গেছে, তাই আমি এই বেড কভারটা তুলে নিয়ে সমস্ত যে বালিশের কভার টভার দেখে সব খুলে রাখছি। তো বালিশের কভারগুলো খুলে নিয়ে এগুলো মানে একদিকে রেখে দেবো। তারপরে আর কি বিছানা চাদরটাকেও চেঞ্জ করে নতুন চাদর, মানে ধোয়া চাদর যেটা আর কি কেচেছি গত সপ্তাহে, সেটাই আর কি পেতে নেবো, আর এগুলো কেচে ফেলবো। তো যেটা বলছিলাম যে শরীর একদমই দিচ্ছে না, মাথা এত যন্ত্রণা করছে যে কোনো কাজ বলো কিছুই করতে ভালো লাগে না, ভিডিও তো দূরের কথা। তো সেই কারণে আমি ঠিক করেছি সপ্তাহে দুদিন কি 3 দিন করে ভিডিও দেবো, কেননা আমার শরীরটা আগে, শরীরটা না ভালো থাকলে আমি কোনো কিছুই করতে পারবো না। সেই কারণে ভিডিওটার থেকে আমার শরীরটা আগে, তাই আগে ভিডিও মানে শরীরটাকে ঠিক করে নিয়ে তারপরে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কিন্তু তার মধ্যে আমি ওই 2 থেকে 3 দিন করে ভিডিও দেবো। তো দেখো বিছনা চাদরটা আমি পেতে মানে পাচ্ছি এখন, এগুলো সুন্দর করে পেতে নিয়ে ঝাড়টা দিয়ে বা বালিশের ওয়ারগুলোকে মানে ঢুকিয়ে নেবো, নতুন মানে যেগুলো কাঁচা বালিশের ওয়ার রয়েছে সেগুলো ঢুকিয়ে নেবো, নিয়ে সুন্দর করে গুছিয়ে রাখবো। তো আমার বিছনাটা মোটামুটি আর কি বেড কভারটা ভালো করে পাতা হয়ে গেছে, ঝাড়াও হয়ে গেছে। এখন হচ্ছে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। আর এতদিন তো দেখতেই পেয়েছো আমার মশারিটা আমি কীভাবে রেখেছি, যেহেতু আজকে বিছনাটা মানে সুন্দর করে গুছাচ্ছি, মানে সমস্ত বেড কভার আর কি তুলে তুলে নিয়ে যাই, মানে মশারিটাও এইভাবে ভাঁজ করে নিয়েছি। কিন্তু এখন মানে মশারিটা আজকে এরকমভাবে ভাঁজ করেছি, আবার আমি আগে যেরকম রাখতাম সেরকমই রাখবো, কেননা ওটাই আমার পক্ষে সুবিধা হয়। তো এই দেখো সমস্ত কিছু গুছানো কমপ্লিট হয়ে আসছে। আর এই যে কুশান দুটো, এগুলোকে সেট করে দেবো সুন্দর করে। আর এই মানে একটা পুতুল নিয়ে এসেছিলো, পুতুল নয় টেডি বিয়ার টাইপেরই, মানে এলিফ্যান্ট যেটা আর কি হয়, মেয়ে বায়না করে এটা নিয়ে এসেছে, এটা দিয়ে আর কি আমি এখন সাজিয়ে গুছিয়ে রাখি। তো দেখো আমার বিছানা যেন কমপ্লিট হয়ে গেছে। এবার আর কি ঘরটা ঝাড় দেবো, ঘর মুছবো, এগুলোই থাকবে। আর এদিকে বাকি রয়েছে রান্নাঘরের কাজ কিছু, মানে গ্যাস ওভেনটাকে মোছা বাকি রয়েছে, সেগুলো আর কি করে নেবো। আমার কিন্তু ভিডিও করতে করতে কপাল কিন্তু খুবই যন্ত্রণা করছিল, কিন্তু তার মধ্যে যেহেতু শুরু করে ফেলেছি ভিডিওটা, সেটা তো কিছু একেবারেই মাঝখান দিয়ে বন্ধ করা যায় না, সেই জন্য যেটুখানি পেরেছি আমি সেটুখানি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এগুলো হচ্ছে আমার নিত্য প্রয়োজনীয় মানে প্রতিদিনই কাজ আর কি, রোজ প্রতিদিন যে সমস্ত কাজগুলো করে থাকি সেগুলোই তোমাদের কাছে একটা ছোটো ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করার চেষ্টা করি। আশা করি আমার vlog তোমাদের কাছে ভালো লাগে। তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট করলে আরও বেশি উৎসাহ আসে। কমেন্ট দেখি অনেকে এখন করে না, তাও আগে একটু করতো, এখন দেখি অনেকেই কমেন্ট করে না। তোমাদের কমেন্টটা দেখলে আমার আরও বেশি ভালো লাগবে ভিডিও করতে। প্লিজ তোমরা একটু কমেন্ট করো, একটু লাইক করো, তাহলেই যথেষ্ট।
তো আমার কিন্তু রান্নাঘরে কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার চলে আসলাম ঘর ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে মুছে নিলে আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। শুধু ভাত করাটা বাকি, সেটা আর কি একটু দেরি করেই আমি বসাই। ভাত হয়ে গেলে মেয়েকে খাওয়াবো, নিজে একটু খাবো, তারপরে হাজব্যান্ডের টিফিনটা রেডি করে রেখে মেয়েকে স্নান করিয়ে নিজে স্নান করে নেবো। আর আজকে একটু শ্যাম্পু করব, সেই কারণে আগের দিন রাত্রেবেলা একটু তেল মেখেছিলাম। অনেক দিন নিজের যত্ন নেওয়া হয় না, প্রায় দু বছর হয়ে গেছে নিজে সেরকমভাবে যত্ন কিন্তু খুব একটা নিই না মেয়ে হওয়ার পরে। সেই কারণে ভাবলাম এখন নিজের জন্য একটু সময় দেওয়া দরকার, নিজের একটু যত্ন রাখা দরকার। সেই কারণে আমি চুল দেখলাম যে প্রচণ্ড উঠে উঠে পাতলা হয়ে গেছে, তাই আমি এখন আবার চুলে তেল মাখা শুরু করেছি। তো যেহেতু শ্যাম্পু আজকে করবো, তাই গতকাল রাতেই আমি কিন্তু চুলে একটু তেল মেখে রেখেছিলাম। আর একটা আমি সিরাম মানে টাইপের বানিয়ে রেখেছি চুলের জন্য, সেটার মধ্যে তোমার অ্যালোভেরা, তারপরে কারি পাতা, পেঁয়াজ, তারপরে আরও অনেক কিছুই দিয়েছিলাম, হচ্ছে তোমার জবা ফুল, তারপরে তোমার হচ্ছে আমলকি, এই সমস্ত দিয়ে আর কি একটা মানে সিরাম টাইপের বানিয়েছিলাম, সেটাই আর কি বের করে রেখেছি। এই ঘরটা ঝাড় দিয়ে মুছে নেওয়ার পর সেটা একটু মাথায় একটু ভালো করে স্প্রে করে লাগিয়ে নেব। লাগিয়ে কিছুক্ষণ রাখবো, যতক্ষণ তার মধ্যে আর কি মেয়েকে খাওয়ানো হয়ে যাবে, আমারও খাওয়া হয়ে যাবে, টিফিনও রেডি করা হয়ে যাবে। তো দেখো এর মধ্যে আমার কিন্তু ঘর ঝাড় দেওয়াও হয়ে গেছে, এখন ঘরটা মুছে নিচ্ছি। তো ঘর মোছা হয়ে গেলে আমার মেন সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে আর কি ওই যে বললাম মাথায় একটু মেখে নেবো, মেখে নিয়ে কিছুক্ষণ রাখার পরে শ্যাম্পু করে নেব। ওতে নাকি চুলটা একটু ভালো হয়, বোনের কাছ থেকে শুনেছি। আর তাছাড়া আমি ইউটিউবে সার্চ করেও দেখলাম যে ওতে নাকি চুল খুব ভালো হয়। দেখা যাক, আমি ট্রাই তো করবো, আমি কন্টিনিউ করবো এটা, সপ্তাহে অন্তত দুদিন তো লাগাবোই। এখন থেকে নিজের একটু যত্ন না নিলে নয়, নিতেই হবে। তো আমার ঘর মোছা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। তো চলো বাকি কাজগুলো কিন্তু আমি সেরে ফেলবো। আমি একেবারে কিন্তু স্নান টান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ একদম পুরো শ্যাম্পু করে এসেছি। চুলটাকে আর বাঁধিনি, শুধু ক্লিপ দিয়ে আটকে রেখে দিয়েছি। আর এখন একটুখানি মুখে টোনার ইউজ করে নেবো, আর টোনারের পরে একটু ক্রিম মাখিয়ে নেবো। এই জিনিসগুলো কিন্তু আমি আগে করতাম না, তো এখন থেকে আর কি করা শুরু করেছি, নিজের যত্ন নেওয়া যেটা আর কি বলে সেটা আর কি করছি। তো এই যে এখন টোনারটা ইউজ করা হয়ে গেছে, এখন একটু ক্রিম মেখে নেব।
ক্রিম মাখার পরে তারপরে চুলটা একটুখানি খোপা টাইপের করে নেবো। সবাই বলে যে চুল ছেড়ে নাকি সিঁদুর পরাটা উচিত নয়, সেই কারণে। তো তারপরে সিঁদুরটা পরে নেবো। আর যেদিনকে আমি শ্যাম্পু করি সেদিনকে কিন্তু একটু বেশি করেই আমি সিঁদুরটা ইউজ করি, মানে অনেকটা শীতে অবধি আমি সিঁদুরটা লাগাই, আর ভালো করে অনেকটা ভর্তি করে আমি সিঁদুরটা কিন্তু যেদিনকে শ্যাম্পু করি সেদিনই আর কি করি। বাকি দিন তো এমনি ইউজ করাই হয় সিঁদুর, কিন্তু শ্যাম্পু করার দিন কিন্তু আমি ভর্তি করে সিঁদুরটা দিই। তো আজকের পর্যন্ত, মানে এই পর্যন্ত আমার ভিডিওটা থাকবে। আশা করি আজকের ভিডিও তোমাদের কাছে খুবই ভালো লেগেছে, আর যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখা হবে নতুন একটা ভ্লগের সাথে।